সে এখন পর্যন্ত এক দুই তিন চার, আমি সব পাঁচজন তার মনে বসবাস করছে। আমার এক ফ্রেন্ডের টার্গেট করেছিল যে তাকে প্রেমের ফাঁদে ফেলাবে। সে
আপনার চোদ্দ গোষ্ঠীর নিয়ে টান দিছে মনে হচ্ছে।
জি জি সে আগে বোরকা, নামাজ, কোরআন শরীফ কিছুই পড়তো না।
হুম।
আমার ফ্রেন্ড মোটামুটি ধার্মিক, নামাজ কালাম পড়ে, দেখতে লোক ভালো, এবং সে তাকে প্রেমের ফাঁদে ফেলানোর জন্য সে বোরকা পরা শুরু করলো,
হুম। ওকে।
নামাজ পড়া শুরু করলো।
মানে এটা আল্লাহর প্রতি ভালোবাসা না, ওই বন্ধুর প্রতি ভালোবাসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুকে তাকে পটানোর জন্য।
উফ, অসহ্য।
আমি যেই ভাইয়ের সাথে দ্বারা যেই ভাই দ্বারা দেখা করতে গেছিলাম, সেই ভাইকেও সে পটানোর জন্য চেষ্টা করেছিল, এবং সেই ভাই হচ্ছে একজন হাফেজ।
দেখা করতে গেছিলেন। রমন ভাই, আপনার ঘটনা তো পুরুষের জন্য খুবই ভয়ঙ্কর একটা ঘটনা এবং প্রতিটা পুরুষের জানা উচিত যে আপনার জীবনে কি হয়েছে।
জি।
বিশেষ করে যেসব পুরুষ বিয়ে করতে চায়, অধিকাংশ পুরুষই এরকম বিপদে পড়তে পারে। আমাকে একদম ঘটনার শুরুটা থেকে বলেন ভাই, আপনার তার সাথে পরিচয় কেমনে, বিয়ে হইলো, তারপরে কেমনে এত বড় বড় ঘটনা ঘটলো আপনার জীবনে?
আমার সাথে তার পরিচয় হচ্ছে এক বড় ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা, কত সালে সেটা?
সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে,
হুম হুম। মানে এই গত বছরের ঘটনা?
সরি দুই হাজার বাইশ সালে শেষের দিকে, দুই হাজার বাইশ সালে শেষের দিকে তার সাথে আমার পরিচয় হয়েছে।
ওকে ওকে ওকে। হুম হুম
পরিচয় হয়েছে এক বড় ভাইয়ের মাধ্যমে। বড় ভাই বললো যে তার এক ছোট বোনের সাথে দেখা করতে যাচ্ছে।
হুম
এখন আমি তাকে বললাম, না ভাই, যদি কোনো রিলেশন বা অন্য কোনো বিষয় সেটার ভিতরে আমি যেতে পারবো না, আপনার যদি কোনো রিলেশন টাইপের জিনিস থাকে।
হুম। জি।
সে বলে, না, আমার এক ছোটো বোন, তার সাথে দেখা করতে যাব।
হুম
তারপর দেখা করতে গেলাম। তারপর তার কিছুদিন পর সেই মেয়ে আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, এবং আমার সাথে সামনাসামনি যখন দেখা হলো সে আমাকে আমার নাম উল্লেখ করে জিজ্ঞেস করলো।
হুম হুম
তখন আমি মানে মনে মনে ভাবলাম সে আমাকে কীভাবে চিনে।
হুম
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, পাঠানোর পর দেখলাম সে দিনদার, ধার্মিক এবং বিভিন্ন দিনদারি কথা বলে, এবং তার ফেসবুকে দিনদারি পোস্ট, ছবি এবং ধর্মীয় অনেক কথা।
হুম হুম
তারপর শেষমেশ আমার সাথে এরকম দিনদারি বিভিন্ন মাসালার কথা বলতো। পরে কিছুদিন যাওয়ার পর মাসখানের মতো হয়েছে, আর আমার ফ্যামিলি থেকে আমার জন্য মেয়ে দেখতেছিল যে বিবাহ করার জন্য।
হুম
অনেক জায়গায় মেয়ে দেখেছে, এবং সে তারা বলল যে বিবাহের বয়স হয়েছে, করলে ভালো হয়, তুই যখন একটা ছোট একটা জব করো।
হুম
আমি দক্ষিণ অঞ্চলে একটা সরকারি প্রজেক্টে কাজ করি সাইট ইঞ্জিনিয়ার হিসেবে।
হুম হুম।
তারপর মেয়ে মেয়ের সাথে কথা মানে ধর্মীয় বিষয়ে কথা বলতাম। তো বাসা থেকে বলার পর বাসা জানালাম যে এরকম একটা বড় ভাইয়ের মাধ্যমে একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে, মেয়েটা দেখলাম ধার্মিক, ধর্মীয় বিষয়ে কথা বলে, দিনদার আছে।
হুম। হুম।
সে তারা দেখলো, দেখে বললো ঠিক আছে। হঠাৎ করে কিছুদিন পর মেয়ে বলতেছে আমার বাসা দিয়ে বিবাহ দিয়ে দেবে, আমরা নিজেরা বিবাহ করে নিই।
হুম। ওকে। আপনার বাড়ি থেকে কি বললো তখন?
তখন আমার বাড়িতে তারা মানে জানানোর সময় পায়নি। মেয়ে বলে যে আমার বাড়িতে,
আপনি না বাড়িতে বললেন যে ইয়ে কর, মেয়ে দেখছি, তখন তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ মেয়ে দেখছি। তখন তারা বলছে যে হ্যাঁ আমরা একটা ডেট দেখি, মেয়ের ফ্যামিলির সাথে কথা বলি এই।
হুম, ওকে।
কিন্তু হঠাৎ করে মেয়ে আমাকে মানে
কতদিনের মধ্যে?
মাসখানেকের ভিতরে, ওই যে মাসখানেক পরিচয়, মাসখানেকের ভিতরে মেয়ে আমাকে হঠাৎ করে বলল যে বাড়ি থেকে আমাকে বিবাহ অন্য জায়গায় দিয়ে যেতে পারে, তো এই জন্য আমরা নিজেরা বিবাহ করিনি।
আচ্ছা। হুম।
আমি বলি না, আমরা যখন ফ্যামিলির সাথে কথাই বলবো, ফ্যামিলিকে জানাবো সেই বিষয়টা, তারপর অ্যারেঞ্জ ম্যারেজ হিসেবে হবে।
হুম। হুম।
তারপর এই মেয়ে হঠাৎ করে আমার সাথে মানে নিজেই বিবাহ করে নিল। সেখানে মোহরানা একটা ধরছে, ধরার পর সেটা ঠিক আছে। তার কিছুদিন পর বলে যে তার মেয়ে ফ্যামিলিকে জানালো এবং তারা ঢাকাতে এসে আনুষ্ঠানিকভাবে বিবাহ মানে দুই ফ্যামিলি বিবাহ হলো।
হুম।
এবং ওই সময় আগে মোহরানার কথা ছিল যে মানে যেটা ছিল, এখানে এসে মেয়ের ফ্যামিলি এবং মেয়ের মেয়ে বুদ্ধি করে আমার বাবাকে দিয়ে তারা মোহরানাটা বাইরে নিছে।
হুম।
আমি সেই জিনিসটা খেয়াল করিনি, আমি কাগজে সাইন করছি, আমি ভেবেছি ওই আগেরটাই আছে।
আচ্ছা। হুম।
পরবর্তী দেখি যে মোহরানাটা যখন আমি মানে কপি পেয়েছি, মোহরানাটা বাড়তি,
কত ছিল?
ওটা ছিল পাঁচ, প্রথম ছিল দুই, প্রথম ছিল দুই।
হুম। আচ্ছা, ওকে।
আমি পরে ভেবেছিলাম দুই হবে, কথা ওরকম হয়েছিল।
হুম।
পরবর্তী তারা একটু চালাকি করে মানে বলে যে ছেলের বাবার টাকা আছে, সমস্যা কি, এরকম করে তারপর এই মোহরানাটা বাড়িয়ে নিলাম।
হুম।
পরে কাগজ পাওয়ার পরে জিনিসটা নিয়ে বাবার সাথে একটু মনোমালিন্য হলো।
আমরা জানিয়ে নিতে পারতো অ্যাটলিস্ট।
হ্যাঁ, জানাই নিতে পারতো অ্যাটলিস্ট।
হুম।
আমি তো ভেবেছিলাম দুই হবে, কারণ কথাও তো এরকম হয়েছিল।
হুম।
এরকমের ওই বিষয়টা নিয়ে পরে বাদ দিয়ে দিলাম যে থাক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, মোহরানা বিষয় থাক।
হুম।
তার এবং মেয়ে বিবাহের আগে বলে যে আমি লেখাপড়া করবো না সংসার করব।
হুম।
মেয়ে লেখাপড়া, মেয়ে হচ্ছে ম্যাথমেটিক্সে লেখাপড়া করে, স্টুডেন্ট ভালো, স্টুডেন্ট ভালো।
হুম। হুম, হুম।
তারপর বিবাহের পর পর সে লেখাপড়া ছেড়ে দিয়েছিল। ছেড়ে দেওয়ার পর এক মাস পর হঠাৎ করে বললো যে পড়ালেখা করবো। ও বিবাহের পর ছেড়ে দেওয়ার পর তাকে আমি বলছি ঠিক আছে তুমি লেখাপড়া করো, গ্রাজুয়েশনটা জাস্ট কমপ্লিট করে রাখো, কারণ তার অতীত সম্পর্কে আমি অতটা জানতাম না।
হুম। হুম। হুম।
আমি চেয়েছি আমার ওয়াইফ শিক্ষিত হবে, থাক শিক্ষিত থাক। তারপর এক মাস পর সে পড়ালেখা বন্ধ করার পর এক মাস পর সে হঠাৎ করে বলে যে আমি পড়ালেখা করবো, পরীক্ষা দেবো।
ওকে।
আমি বলি ঠিক আছে করো। আমি নিজে নিয়ে যেতাম কলেজে, তারপর পড়তে বসতে বলতাম, বই খাতা এনে দিতাম, রেজিস্ট্রেশনের ফি সব টাকা আমিও দিয়েছি। তো এরকম চলতেছিল। তার পরবর্তীতে তাদের গ্রামের বাড়িতে গেলাম আনুষ্ঠানিকভাবে।
হুম।
যাবার পর তাদের গ্রামের বাড়ি, তাদের আশেপাশে কিছু লোক বলতেছিল এই মেয়ের আগে একটা বিবাহ হয়েছিল, তারা সঠিক ঠিকানাটা বলতে পারে না, আর ছেলেটার নামও বলতে পারে না।
হুম। হুম। হুম।
তখন আমি ওখানে তেমন কিছু না বলে পরবর্তীতে চলে আসলাম। আসার পর মেয়ে এবং মেয়ের ফ্যামিলিকে জিজ্ঞেস করলাম, তারা অস্বীকার গেল।
হুম।
তারপর বহুতবার জিজ্ঞেস করবো, তারা অস্বীকার গেল এবং আমার সাথে দুর্ব্যবহার করলো, খারাপ ব্যবহার করলো।
হুম।
তার কিছুদিন পর আমি মেয়েকে আর একটু ভালোভাবে খোঁজ নিলাম অন্য বন্ধু বান্ধব দিয়ে। তখন জানতে পারলাম ছেলের ঠিকানা, ছেলের বাড়ি, সব কিছু। তারপর ওখানে কয়দিন সংসার করেছে সেটাও জানতে পারলাম। সেই মেয়ে ওখানে এক বছরের মতো সংসার করেছে।
ও মাই গড! আপনি আপনি কিচ্ছু বলেনি এটা নিয়ে?
না এটা বলে, এটা হচ্ছে এই সে মেয়ে তখন এসএসসি পরীক্ষা বা ইন্টারের সময়,
My good god! তারপর?
ইন্টারের সময় এক বছর সংসার করেছে।
এটা কি তার প্রেমের বিয়ে ছিল মেয়েটার?
জি না না প্রেমে না, ফ্যামিলি থেকে দিয়েছে।
ফ্যামিলি থেকেই দিছে?
দেওয়ার কারণ হচ্ছে আমি যতটুকু জান জেনেছি ওই ছেলের কাছ দিয়ে, সে একটা রিলেশনে ছিল।
মেয়েটা তার আগে?
হ্যাঁ হ্যাঁ রিলেশনে ছিল, ওখানে মানে একটু ধরা খেয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন ফ্যামিলিগত দিয়ে ওই ছেলের সাথে বিবাহ দিয়ে দিয়েছে।
হুম।
বিবাহ দেওয়ার পর ওখানে সে এক বছরের মতো সংসার করেছে। সংসার করে ওখানে নিজে আবার ডিভোর্স দিয়ে চলে এসেছে।
ওকে।
ডিভোর্স দিয়ে চলে এসেছে।
হুম।
আর উনি বলল যে আমরা তেমন কিছু বলতে চাচ্ছি না, কারণ এই মেয়ের ফ্যামিলি এরা তেমন একটা ভালো না, এরা হচ্ছে এমপির বাড়ির অপোজিটে, মানে এমপি এমপির পাওয়ার দেখাতো, এমপির সাথে একটু হার ছিল, এমপি পাওয়ারটা দেখাতো।
হুম। ওকে। এমপির পাওয়ার দেখাইতো আরকি। হ্যাঁ।
এদের বাড়ি হচ্ছে আপনার এসে একদম দক্ষিণ অঞ্চলের কর্নারে,
হুম। আচ্ছা।
জ্যাকব টাওয়ারের ওদিকে,
ওকে।
এমপি বাড়ির কাছাকাছি।
হুম, হুম।
হ্যাঁ, তারপরে এরকমের
এখন এমপিরাই তো দৈরের উপরে আছে, বোরকা পইরা ভাগতাছে সব।
জি, জি, জি। জি, জি, জি।
হ্যাঁ।
এ- এরকমের মানে ওই বিষয়টা গেল।
হুম।
জানার পর পরবর্তীতে আমি মেয়েকে বললাম, তুমি তো আগে এরকম একটা বিবাহ করেছো, সংসার করেছো। আহ, হ্যাঁ, মেয়ে আমার কাছে।
তখন কি মেয়ে আপনার কাছে? ওকে।
সংসার সংসার করে নিজে ভেঙে দিয়েছো, তুমি তো এখান থেকে লেখাপড়া আমি তোমাকে আর করাবো না।
হুম। হুম।
কিন্তু তুমি লেখাপড়া আমার টাকায় লে- খাবা, আমার টাকায় লেখাপড়া করে পরবর্তীতে আমাকে ছেড়ে আবার চলে যাবা।
হুম।
ওই কে- আমি কয়েক বছর আগে যে নাসির তামিমা, জাস্ট ওইরকম হয়েছে, তামিমাকে লেখাপড়া করেছে, তারপর নাসিরের সাথে চলে গিয়েছে, এরকম একটা নিউজ শুনেছিলাম।
হুম। হুম। হুম।
জাস্ট ওই রকমের ভাবলাম যে সে সেও চলে যাবে।
তামিমার সম্পর্কে আমি যতটুকু শুনেছি, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনিনি, আশেপাশ থেকে চিনেছি। অসম্ভব স্ট্রাগল করা একটা মেয়ে, জীবনে অনেক সংগ্রাম করছে।
জি, জি।
আমি শুধু তামিমের সাথে বিয়েটাই সবাই জানে, কিন্তু এর পেছনে মেয়েটার অনেক বড় একটা স্যাড স্টোরি আছে যেটা কেউ জানে না।
ও, হ্যাঁ, সেটাই সেটা।
এনিওয়ে, আল্লাহ তাদের ভালো রাখুক। মানে বাইরে যতটা জানা যায়, ভেতরের কাহিনী অনেক উল্টো হয়, অনেক অদ্ভুত হয়।
জি, জি, জি। জি, জি। সেটা আমি বলতে পারি না। কিন্তু আমি ভেবেছি, কারণ বর্তমান যুগে দেখি যে উম স্ত্রীকে লেখাপড়া করেছে, তো তখন লেখাপড়া করে সে একটা চাকরি নিয়ে অন্য কলিগের সাথে চলে যায়।
হুম। হুম, চলে যায়। হুম।
আমি সে এগুলো জানার পর এবং সে অল হ্যাঁ, ভয় পেয়েছি এবং সে অলরেডি একটা কাজ করেছে।
ভয় পাইছেন। রাইট, অলরেডি একটা বিয়ে হয়ে গেছে, এক বছর সংসার করে আসছে।
হ্যাঁ, একটা বিয়ে ডিভোর্স, হ্যাঁ, এক বছর সংসার করে ডিভোর্স দিয়ে চলে সে।
রাইট, তারপর?
এখন ওখানে সে মানে প্রেগনেন্ট হয়েছে না না হয়েছে এইসব বিষয় আমাকে ওই ছেলে বলে নাই, কারণ সে আবার পুলিশে চাকরি করতো।
হুম। ওকে।
হুম, পুলিশে চাকরি করতো।
আচ্ছা।
উম, বলে নাই যে তার সাথে আবার খারাপ ব্যবহার করতে পারে, খারাপ কাজ করতে পারে।
হুম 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 হুম।
এই বিষয়টা আমি জানার পর তাকে উম, বললাম যে না, আমি পড়ালেখা করবো না, তুমি সংসার করো, আমি কাজ বাজ করি, ব্যবসা করি, যেটা করি যেটা করি যেটা করি আমাদের ফ্যাম- আর আমার বাবার ব্যাকআপে আর আমি নিজে যা করি মোটামুটি চলে।
হুম। হুম। হুম।
মেয়ে বিবাহের আগেই জানতে যে আমি কি করতাম না করতাম।
হুম।
এই ও আরেকটা বিষয়, বিবাহের আগে মেয়েকে মানে আমার পিছন ছাড়ানোর বহুত চেষ্টা করেছিলাম।
আচ্ছা।
মানে চেষ্টা করেছিলাম, যেমন আমি বলছি যে না এরকমের আহ, আপনাদের বাড়ি হচ্ছে অনেক দূরে আর আমাদের বাড়ি হচ্ছে আরেক জায়গায়, এটা হয় না, এত দূরে।
হুম। হুম।
তারপর মেয়ে অনেক কান্নাকাটি, অনেক ই মানে ই বলে যে আমি আপনার সাথে আপনার আমার খুব মিল খায়, মিল খায় এছাড়া হয় না এই।
আরে বাপরে। হ্যাঁ, ওই এক মাসের মধ্যে এত প্রেম।
মানে হ্যাঁ, এত প্রেম বলতে কি, সে আমাকে জাস্ট জাস্ট ধর্মীয়ভাবে জিনিসটা দিয়ে কি করছে যে আমি খুব ধার্মিক, আমি দিন দেওয়ার বিবাহ করলে আমাকে আপনি খুব সুখী হবেন।
হুম। হুম। কি যত ধার্মিকতার মানুষ যত বেশি কথা কয়, এর মধ্যে তত ভেজাল লাগে আমার, তাই না?
জি, জি, জি। জি, জি।
যার ফেসবুকে যত ধর্মের কথা, যার মুখে যত ধর্মের কথা, আমার মনে হয় এর ভিতরে তত ভেজাল, এবং ঘটনা তাই বাড়ায় শেষে।
জি, জি, জি।
এই দরবেশের দাড়ি কাটা দাঁড় দেখা, এটা বড় প্রমাণ পেলাম আমি একটা।
জি।
সব দেখানো হয়ে গেছে এখন দুনিয়ার। হ্যাঁ, তারপরে বলেন।
তারপর কিছু না, পড়ালেখা আমি বললাম যে হ্যাঁ বাদ দিয়ে দিলাম।
পড়ালেখা বাদ দিয়ে দিলেন আপনি ওর। হুম।
এবং মেয়ে তার বোনকে বিষয়টা বলল, জানালো।
জানাইলো, হ্যাঁ, স্বাভাবিক।
জানানোর পর মেয়ের বোন আমাকে বুঝিয়ে বলল কি, মেয়েকে একটু মানসিক ডাক্তার দেখাতে, মানে ওই মেয়েকে,
কাকে? কেন?
অথবা ওই যে হুজুর খঙ্কার দেখাতে। আর ভাইয়া তুমি কিছু মনে করেন, একটা বেবি নাও, বেবি নাও।
হুম।
মানে আমার যতটুকু মনে হয়েছিল, বোন, বড় বোনটা মনে মনে ভাবছিল যে তার আগে একটা আগে একটা সমস্যা আসছিল, তা এই সংসারটা অন্তত টিকুক, সংসারটা টিকুক, বেবি না।
হুম। যে যদি ছেড়ে দেয়। হুম। হুম। ভালো কথা বলছে বোন।
হ্যাঁ ভালো কথা বলেছে, আমি সেটা পজিটিভলি নিছি। তখন আমি তাকে বললাম যে আপু আমি দেখি ও মনে হয় নতুন সংসার করতেছে, চাপে মেন্টালি একটু উল্টোপাল্টা করে এবং ঘরে বসে বহুত খারাপ ব্যবহার করতো,
উল্টাপাল্টা করে মানে কি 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 করে বলতে?
বালিশ পাকা মারতো, তারপর বলতো যে পড়ালেখা না করতে দিলে গলায় দড়ি দেবে, তারপর এসে এই যে রাগারাগি করতো, ছিটাছিটি করতো।
হ্যাঁ।
এবং
পড়ালেখা করতে চাইতো, তার মানে তো সেটা তার অধিকার, সেটা থেকে তো বঞ্চিত করা ঠিক না।
হ্যাঁ না সেটা বঞ্চিত করে না। আমি বলি যে ঠিক আছে পড়ালেখার বিষয়টা, তখন আর তার তাকে আমি বাধা দেয়নি, বাধা দেয়নি এবং বললাম যে যদি চলেই যেতে হয় তুমি আগেই যাও, কারণ হচ্ছে পরবর্তীতে বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা, এবং যত দিন যাবে অত মায়া কমপ্লেক্সি বাড়বে, মায়া বাড়বে।
বাধা দেন নাই। ওকে। হুম। বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা বাঁধায় না, কমপ্লিকেসি বাঁধবে। হুম হুম হুম।
এতে এর কিছুদিন পর জানতে পারলাম আরো অনেক কিছু,
আবার কি?
আরো জানতে পারলাম সে বরিশাল বরিশাল এসেছিল।
হ্যাঁ। হ্যাঁ।
বরিশাল এসে সে তার আমার এক ফ্রেন্ড আমার এক ফ্রেন্ডের সে মানে টার্গেট করেছিল যে তাকে প্রেমের ফাঁদে ফেলাবে।
হুম। <chuckles>
সে
আপনার চোদ্দ গোষ্ঠীর নিয়ে টান দিছে মনে হচ্ছে।
জি জি আমার এক ফ্রেন্ড তাকে প্রেমের ফাঁদে ফালাবে,
<chuckles> সরি, আমি হাইসা ফেললাম ভাই, মাফ করেন।
আর
হ্যাঁ, তারপরে বলেন।
প্রেমের ফাঁদে ফালাবে এবং সে আগে বোরকা, নামাজ, কোরআন শরীফ কিছুই পড়তো না।
হুম। হুম।
আমার ফ্রেন্ড মোটামুটি ধার্মিক, নামাজ কালাম পড়ে, দেখতে লোক ভালো, এবং সে তাকে প্রেমের ফাঁদে ফালানোর জন্য সে বোরকা পরা শুরু করলো,
হুম। ওকে।
নামাজ পড়া শুরু করলো।
মানে এটা আল্লাহর প্রতি ভালোবাসা না, ওই বন্ধুর প্রতি ভালোবাসার জন্য।
হ্যাঁ হ্যাঁ বন্ধুকে তাকে পটানোর জন্য।
উফ, অসহ্য। তারপর?
তো কোরআন শরীফ শিখলো এবং সে গাছ লাগানো শিখলো, মানে সংসারী হওয়ার মতো শিখলো, এগুলো মানে প্রচুর শিখলো।
ওরে।
এবং আমি যখন তার সাথে সংসার করতেছিলাম তখন দেখলাম তার ভিতরে এগুলো কিছুই নেই। সে ঠিকমতো নামাজ পড়ে না, কোরআন শরীফ পড়ে না, পর্দা করতে বললে বোরকা পরে ঠিক আছে, কিন্তু ওই রকমের পর্দা নেই, ওই রকমের তার ভিতরে পর্দা নেই।
হুম। হুম। হ্যাঁ।
যে যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে হ্যাঁ ইসলাম ধর্মে যেমন আছে আমাদের পুরুষদের জন্য মেয়েদের দিকে তাকানো যাবে না ওই রকমের করে, আর মেয়েদের আছে তাকানো যাবে না, বোরকা পরবে।
সহি পর্দাটা নাই আর কি। হুম। হুম।
সে দেখতাম যে মানে সুদর্শন ছেলে দেখলেই মানে ভ্যাল ভ্যালেই তাকাই থাকতো।
হুম। <chuckles> হ্যাঁ।
বেলবেলাই তাকাই থাকতো। পরবর্তীতে এত কিছু জানার পর বুঝতে পারলাম যে তার চারিত্রিকভাবে সমস্যা আছে, যে তার এক পুরুষে হয় না, মানে বিভিন্ন পুরুষ চেঞ্জ করা লাগে।
ওকে।
কারণ এই যে প্রেম করেছে, বিয়ে করেছে, ভাঙছে, এবং আমার ওই সেই বন্ধুর পিছনে অনেক দিনই কি করেছে।
ওকে। হুম। হুম।
তার বন্ধুর নাম বলবো না, বন্ধুর নাম ছদ্মনাম হচ্ছে মিস্টার সিক্স ফিট।
ওকে, মানে ও ছয় ফিট লম্বা।
হ্যাঁ, ছয় ফিট লম্বা, মিস্টার সিক্স ফিট।
আচ্ছা।
তার পিছনে তিন বছর মানে লেগেছিল মোটামুটি।
হ্যাঁ। ওকে, ওকে।
সে আর পাত্তা দেয়নি, পরবর্তীতে চলে গেছে।
হুম। আপনার সাথে বিয়ে হওয়ার পরে কি আপনি দেখছেন আপনার বউ অন্য কারোর সাথে ঘুরতেছে, প্রেম করতেছে?
সে কলেজে যেত এবং পরীক্ষার কথা বলতো, দিয়ে দেখতাম যে তার ক্লাসমেটের সাথে ঘুরতো, ছেলে ছেলে বন্ধু যেটাকে বলা হয়,
তা বুঝলাম, ক্লাসমেটের সাথে ঘুরতো না প্রেম করতো?
ঘুরতো না প্রেম করতো সেটা আমি রিয়েলি জানি নেই, কিন্তু পরবর্তীতে আমার যা মনে হলো ওই ছেলে তাকে অনেক বিষয় সাপোর্ট দিত এবং ওই ছেলে তার আগের বিবাহের বিষয়টা জানতো।
আচ্ছা।
তার মানে তাদের ভিতরে রিলেশনশিপ থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা আমি শিওর না।
তার মানে আপনি কারোর সাথে প্রেম দেখেন নাই মেয়ের?
না, প্রেম দেখিনি বিবাহের পরে।
হ্যাঁ, তারপরে কি হলো আপনার এই মহিলার সাথে লাস্টলি কি হলো গিয়ে?
তারপর এই বিষয়টা জানতে পারলাম আমার বন্ধু তার আর আর কিছুদিন পর জানতে পারলাম আমি যেই ভাইয়ের সাথে দ্বারা যেই ভাই দ্বারা দেখা করতে গেছিলাম সেই ভাইকেও সে পটানোর জন্য চেষ্টা করেছিল, এবং সেই ভাই হচ্ছে একজন হাফেজ।
দেখা করতে গেছিলেন? ওকে।
সেই ভাইকে পটানোর চেষ্টা করেছিল, সেই ভাই জাস্ট দেখা করতে গেছিলো, কথা বলতে গেছিলো, এবং সেই ভাইকে আমি যতটুকু জানতে পেরেছি সেই ভাইকে মানে বলতেছিল যে তার বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ আসে, একটু ইসলামিকভাবে পরামর্শ দেন কিভাবে কি এই। কারণ ভাই কতটুকু পছন্দ করতো না করতো সেটা আমি জানি না, কিন্তু তাকে পটানোর চেষ্টা করেছে, এটা আমি শিওরলি জানতে পারছি।
হুম। হুম। হুম, হুম, হুম।
পরবর্তীতে সেই ভাইয়ের মাধ্যমে আমার সাথে যখন পরিচিত পরিচয় হওয়ার পর দেখা যায় ওই যে ভাই তার থেকে তার থেকে আমি একটু হাইটে লম্বা, লুকে ভালো, এবং আমাদের ফ্যামিলি স্ট্যাটাস আমাদের ফ্যামিলি স্ট্যাটাস হচ্ছে সবাই বুয়েট কুয়েট এবং মেডিকেল লেখাপড়া করা এবং ওয়েল সেটেলড, আমেরিকা কানাডা মোটামুটি ওয়েল সেটেলড।
হুম। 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 হুম, হুম। হুম।
আমি নিজেও ইঞ্জিনিয়ার, আমার বাবা একজন ইঞ্জিনিয়ার।
হুম। হুম।
এরকমের দিনগুলো যাচ্ছিল। যাওয়ার পর তখন আমি বললাম যে এই মেয়েকে দিয়ে তো লেখাপড়া করে চলে যাবে।
হুম।
তখন আমি বললাম যে লেখাপড়া আপাতত স্টপ থাক, তুমি সংসার করো।
হুম।
এবার সে বললো ঠিক আছে থাক। তা আপনি এক কাজ করেন, আপনার যখন বয়স আছে আপনি সরকারি চাকরির চেষ্টা করেন, প্রিপারেশন নেন, কোচিং করেন।
চেষ্টা করেন। খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো। আমি ওই ওই কাজটাই করতেছিলাম। তারপর করতে বসে বলে যে আমার আম্মু অসুস্থ, আমি বাড়ি যাব বাড়ি যাব।
হুম।
আমি বলি ঠিক আছে চলো। তারপর গ্রামে বাড়ি নিয়ে গেলাম। বলে যে কিছুদিন থাকবো, কিছুদিন থাকবো বলে সে থেকে গেল।
হুম।
তারপর চলে আসলাম।
আসার পর এবং তারা হঠাৎ করে আমার ফোন দিয়ে বলে কি, আহ, এখন আসবে না, পরে আসবে, পরীক্ষা টরীক্ষা দিয়ে আসবে।
হুম। হুম।
বলি যে পরীক্ষা যখন দেবে তার তো বরিশাল আসতেই হবে, তাই আসুক, পরীক্ষা দিয়ে আসুক, আমি নিয়ে আসি।
হুম।
এরকমের মানে বলার পর তারপর সে ডিনাই করে দিল, আসবে না। তার কিছুদিন পর শুনতে পারলাম সে আমাকে একটা মিথ্যা যৌতুক মামলা দিয়েছে।
আরে বাপরে!
ও তার আগে ফোন দিয়ে আমাকে বলে যে তার মামা তার মামা আমাকে ফোন দিয়ে বলে যে ও সংসার করবে না, মোহরানার টাকা দিয়ে দেন।
হ্যাঁ। হুম।
আর এই
এ তখন তার আপনার বউয়ের বয়স কত?
তখন বয়স, এটা হচ্ছে এই বছরের কাহিনী।
হুম। তার মানে কত হচ্ছে তখন তার বয়স?
তার সার্টিফিকেটের বয়স হচ্ছে টোয়েন্টি ফোর আর অ্যাকচুয়াল বয়স হচ্ছে টোয়েন্টি সেভেন, আচ্ছা টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স।
তার মানে সাতাশ বছর। আর এর মধ্যে তার দুইখান ডিভোর্স হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে এই কেস
আপনারা কেস দিল। পরে কি আপনারা ইয়ে করছেন, আইন আদালত করে রায় কি হয়েছে?
আইন আদালত বলতে কেস দিল এবং তাদের বা আমাদের বাড়ি থেকে তাদের বাড়িতে যে দূরত্ব, পরে হিসাব করলাম এই দৌড়াদৌড়ি ইটি করে যে খরচ হবে, ঝামেলা, এ তো করার থেকে আর অনেকের সাথে অনেক উকিলের সাথে কথা বললাম, তারা বলল যে এখন সব আইন নারীর পক্ষে, নারীর পক্ষে, হ্যাঁ আপনি টাকা দিতেই হবে।
হুম। সব আইন নারীর পক্ষে, পুরুষের জন্য কিচ্ছু নেই।
তো পরবর্তীতে বাধ্য হয়ে টাকা দিয়ে দিলাম।
হুম। হুম।
তারপর সে মামলা উদ্যোগ করে নিয়ে গেল।
হুম।
তারপর সে মামলা যেদিনকে উদ্যোগ হচ্ছে সেদিনকে সে আমাকে আবার ডিভোর্স দিয়ে দিচ্ছে।
বাহ!
ডিভোর্স দিয়ে সে সে তার মতো সে চলে গেছে।
তারপর
তারপর সে তার সাথে আমার সম্পর্ক নেই আর।
আর যোগাযোগ নাই তার সাথে।
না না।
এই যে এত এত অদ্ভুত একটা ঘটনা।
আর আর একটা বিষয়, যে সে যে বলছে যে সংসার করবে না, মোহরানার টাকা দিয়ে দেওয়া, এর ভিতরে তাকে আমি আনতে গিয়েছিলাম, সে আমার সাথে দেখা করেনি এবং তারা আমাকে খুব দুর্ব্যবহার করে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ। হুম। স্বাভাবিক, কারণ সে তো সিদ্ধান্ত নিয়েই নিছে।
হ্যাঁ, নিয়ে এনেছে।
আচ্ছা।
তারপর ওই দুর্ব্যবহার করার পর আমি চলে আসার পর আমি ডিসিশন নিয়েছিলাম যদি নাই আসতেছে জোর করে কাউকে জোর করে কাউকে রাখা যায়।
জোর জোর করে সংসার হয় না,
আর এই যে মেয়ে যতটুকু জানছি সে এখন পর্যন্ত এক দুই তিন চার, আমি সব পাঁচজন তার মনে বসবাস করছে বা রিলেশন ছিল, সে কারোর সাথেই সুখী না, থাকতে পারবে না,
সুখী না। তার মানে তার মনের মতো কাউরে সে এখনো পায় নাই, সে খুঁজেই যাচ্ছে।
পাইনি।
তার হয়তো সালমান খান লাগবে।
জি জি জি
এই নে ব্রাদার, এই যে ধরেন এত নামাজি, এত ধর্মীয়, এত মাসলা মাসাল একটা মেয়ে, সেও যদি একটা মানে এরকম পাঁচজন পুরুষ নিয়ে আপনার জীবনটা একদম নষ্ট করে দিল লিটারেলি,
জি জি জি।
শুরু শুরুতে কখনোই আপনার মনে হয় নাই যে এই মহিলার মধ্যে তার কথাবার্তা শুনে যে বকধার্মিক লাগতেছে কিংবা এর মধ্যে কোনো ভেজাল আছে?
না না না, আমার সে এতটা মানে অভিনয় করতে পারে আর মানুষকে কনভিন্স করতে পারে, এবং তার ক্লাসমেটের সাথে আমার কথা হয়েছিল, সে তাকে আমি এই জিনিসটা, তার সাথে আমার দেখা হয়েছে মানে এই ডিভোর্স হওয়ার পর।
হুম।
সে পরে আমাকে বলল যে ভাই আমি আমরা তো আপনাকে খারাপ ভাবছিলাম। আমাকে ও আমার ও আমার কাছে অভিযোগ করেছে যে আহ, আমি নেশাখোর।
কি অভিযোগ করছে আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, এও আরেকটা বিষয়, সে তার মামাকে দ্বারা আমার বাবার কণ্ঠ করে কারোর সাথে কথা বলিয়েছে,
ওকে।
কথা বলিয়ে ওখানে রেকর্ড করেছে যে আমি নেশাখোর, আমি মেয়েকে মারধর করি, আর মেয়ের ফ্যামিলিকে।
আপনি কোনোদিন মেয়ের গায়ে হাত তুলছেন?
না, গায়ে হাত তুলিনি।
আমি বোঝার চেষ্টা করি যে কেন আপনাকে ছেড়ে চলে গেল। আপনি ওকে মানসিক কষ্ট দিচ্ছেন কোনোদিন?
মানসিক কষ্ট দেয়নি, কিন্তু টুকটাক ধরেন ওই এইসব বিষয়ে একটু ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে এইসব বি- না, গায়ে হাত তুলিনি।
হাজবেন্ড ওয়াইফের ঝগড়া তো হয়ই। হুম। কোনদিন গায়ে হাত তোলেন নাই? ওকে।
ঝগড়া হয়েছে এবং ঝগড়া হওয়ার পরও ধরেন আমি পরবর্তীতে বলছি I am sorry, কিছু মনে, হ্যাঁ হ্যাঁ I am sorry, কিছু মনে করো না, থাক অতীত যেটা গেছে বাদ দিয়ে আমরা সামনের দিকে।
মানে উল্টো আপনি সরি বলছেন ওর। ও কি পড়ালেখা যে করতে দেন নাই এই জন্যে চলে গেছে আপনার মনে হয়?
আহ, সে বলতেছে এবং তার ফ্যামিলি বলতেছে পড়ালেখা করতে দেয়নি এই জন্যই চলে গিয়েছে।
ওকে।
এখন আমি যতটুকু মানে বুঝেছি যে তাকে যদি পড়ালেখা করতেও দিতাম সে পরবর্তীতে চলে যেত। পড়ালেখা করে ধরেন বলতে চাকরি করব, চাকরি করতে না দিলে তখন বলতে চলে যাব, ঠিক আছে চাকরিও যদি করতে দিতাম তখন সে অন্য কলিগের সাথে চলে যেত।
আচ্ছা। আপনার কেন মনে হয়েছে সে চলেই যাইতো?
মনে হয়েছে কেন সে অতীতে এই কাজগুলো করেছে, সে একটা বি- বিবাহ করে ডিভোর্স দিয়ে চলে এসেছে। কারণ সেখানে সে একজন সরকারি চাকরিজীবী আগে যে ছিল, এবং সে বিবাহ করে তার একটা মেয়ে সন্তান আছে, সুখে শান্তিতে সংসার করতেছে, তার ভিতরে কোনো সমস্যা নেই।
হুম। হুম। হুম।
তার তাহলে তাহলে এই মেয়ের ভিতরেই সমস্যা, মেয়ের সে এক পুরুষ ভাল লাগে না।
আচ্ছা, সো এই জন্যে আপনার আগে থেকেই মনে হয়েছে যে যেহেতু সে এক পুরুষ ভাল লাগে না, সুতরাং আমি তাকে বাইরে মিশতে দিব না।
যে আমি চেয়েছিলাম যে তাদের সে মেয়েদের ভিতরে মিশুক, তার কাজিন বোন, আমার আত্মীয় স্বজন, তার বোনরা, খালা, উম, মামি, এ- এদের সাথে মিশুক, পরপুরুষের সাথে সে না মিশুক।
বা হুম। হুম হুম। আচ্ছা। ওকে, ঠিক আছে। আপনার এই গল্প থেকে আপনি যদি মনে করেন আপনার জীবনের এই শিক্ষা থেকে যারা দেখছে লাখো মানুষ, তাদের কোনো শিক্ষা নেওয়ার কিছু আছে?
জি, শিক্ষা নেওয়ার বিষয়টা হচ্ছে কি, আহ, আমি বলতে চাচ্ছি বিবাহের পূর্বে তার সম্পর্কে ভালোভাবে আশেপাশে খোঁজ নিয়ে জেনে তারপর বিবাহ করা উচিত।
সঠিক।
বিবাহ করা উচিত এবং তাকে যাচাই বাছাই করে বিবাহটা করা উচিত এবং দিনদার ধার্মিক দেখে বিবাহ করা আগেই, মানে দিনদার হলেই ধার্মিক হলেই যে সে ভালো হবে এমন কোনো গ্যারান্টি নেই। আবার এই বর্তমানে আছে অনেক পুরুষই আপনার ধরেন চাকরির জন্য বা বিবাহের জন্য, অনেক নারী চাকরির জন্য বিবাহের জন্য মানে ধার্মিক একটা লেবাস ধরে, লেবাসটা ধরে, এই জন্য তার ভালোভাবে জেনে নেবে।
হুম
এবং যদি জানতেও পারে যে তার মানে ওই পুরুষ বা নারীর আগে ডিভোর্স হয়েছে, তখন এইটা তার তদন্ত করা উচিত যে কি কারণে ডিভোর্সটা হয়েছিল, মেয়ের দোষ ছিল না ছেলের দোষ ছিল, তারপর বিবাহ করা।
হুম
কারণ ধরেন একটা ডিভোর্সি মেয়ে তাকে বিবাহ করতে গেল, তখন তা তো বলবেই ছেলের দোষ, এই জন্য তাকে যাচাই করা উচিত।
হুম
আবার ধরেন একটা ছেলেকে বিবাহ করতে গেল, তখন বলবে যে মেয়ের দোষ, এই জন্য যাচাইটা করা উচিত।
হুম Right right. এ নিয়ে ব্রাদার, আল্লাহ আপনার ভালো করুক।
জি।
নিশ্চয়ই উনি আপনার জন্য যোগ্য এবং মন মতো পার্টনারই রেখেছেন ইনশাআল্লাহ।
জি।